বলে না।
মিছিল মিছিল ফিরে আছে মিছিল। হ্যাঁ, সব লোক সব লোক এই
গোটা লোক গেছিল। হচ্ছে। ওইটা হচ্ছে। আমি একা দেখছি।
সব বন্ধ করে হাট বন্ধ হয়ে না গেলে মালপত্র না গেলে হাট হবে তো।
বন্ধুরা সবাই জলদি জলদি লাইভে আসুন। দেখুন আমাদের যে বাচ্চা মেয়েটি ধর সবাই জলদি জলদি লাইভে লাইভে জয়েন হন, বেশি করে কমেন্ট করুন। মেয়েদের কি কোনো সম্মান দিচ্ছে না, মেয়েরা রাস্তাঘাটে আর একা একা হাঁটতে পারছে না বন্ধুরা। এই আমাদের মমতা পুলিশ সব ভেড়ার মতো সব দাঁড়িয়ে আছে।
এই সব বসো, সব বসো।
সবাই লাইভে জয়েন হও বন্ধুরা, সবাই লাইভে জয়েন হও। আর কতদিন এরকম ঘরে ঘরে মেয়েরা মরতে থাকবে বন্ধুরা? আরজিকর বিষয় নিয়ে আবার আমাদের এখানে শুরু হয়েছে লোপাট, প্রমাণ লোপাটের চেষ্টায় আছে পুলিশ, আমাদের মমতা পুলিশ। বন্ধুরা, যাদের বাড়ি থেকে মেয়ে হারিয়ে যায় তারাই বোঝে মেয়ের কতটা জ্বালা। একটা ন বছরের শিশু ছিল বন্ধুরা, ন বছর বয়স ছিল কন্যা মেয়ে ছেলে, ন বছরের বাচ্চাকে ধর্ষণ, গণধর্ষণ করে বন্ধুরা মার্ডার করা হয়েছে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
পুলিশের এখানে লাগবে না, চলে যাও। তোমাদের এখানে লাগবে না আমাদের, কোনো হেল্প লাগবে না, পুলিশের হেল্প আমাদের কিছু লাগবে না।
কোনো হেল্প আমাদের লাগবে না, আরে ওরা দিদির বাঁচাটা বাঁচাতে চলে যাক, ওরা দিদির বাঁচাটা বাঁচাতে চলে যাক।
হ্যাঁ, পাঁচ হাজার মাল তো
না,
না না করবে না কেউ,
ওরা যতক্ষণ আর রিঅ্যাকশন নেবে তোমরা কেউ কোনো কিছু করবে না,
কিন্তু কেউ হটবে না বলে দিচ্ছি, কেউ হঠাৎ ছুটে পালাবে না, ভয়টা বলে দিলাম।
তোমরা কেউ হটবে না।
তাহলে হচ্ছে না, ওরা সাহস পেয়ে যাবে।
শোনো, আরে ওটা ওটা ইয়াং ছেলে ওদের জন্য যখন কাঁদুনি গাছ ছাড়বে তোমরা মাথা নিচু করে আমাদের ঠ্যাং ধরে টেনে নিয়ে আসবে। তোমাদের প্ল্যান ওই, তারপরে আমরা আছি।
বন্ধুরা, আমার ইউটিউব ফ্রেন্ডসদের বলছি সবাই লাইভে আসুন বন্ধুরা, প্লিজ সবাই, কাউকে আমি দেখতে পাচ্ছি না কমেন্ট করছে বন্ধুরা, সবাই লাইভে আসুন। আমাদের যে বাচ্চা মেয়েটি হারিয়ে গেছে তাকে তো আর ফিরে পাবো না, তার বিচারটাকে আমরা যদি সাকসেসভাবে ফিরে পেতে চাই তাহলে আমাদের সবাইকে একতাবদ্ধভাবে কাজ করতে হবে। আমরা তো আরজিকরের বিচার তো আমরা এখনো পাইনি, তো আমাদের যে কুলতলি গ্রাম পঞ্চায়েত আঠেরো নম্বর বুথে যে বাচ্চা মেয়েটি মিসিং হয়ে গিয়েছে, সেই মিসিংয়ের পরি মানে জন্য আমরা যে বিক্ষোভ নিয়ে মাঠে নেমেছি, সবাই আমাদেরকে
আমরা তুলবো না, ব্যাস।
সাপোর্ট করুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বসো।
এবার ধরো পুলিশ ওখানে আসবে, এবার থেকে আপনার পেট্রোল নিয়ে ওখানে গাড়ি।